X, Y ও জেড ছ হাজার টাকায় একটি কাজ করার জন্য চুক্তিবদ্ধ হলো। এক্স এবং ওয়াই একত্রে কাজটি তিনের চার অংশ সম্পন্ন করে বাকি কাজটি জেড একা শেষ করলো, তাহলে জেডের মজুরি কত? দেখো জেড এখানে কতটুকু কাজ করেছে, জেড এখানে এক্স ওয়াই তিনের চার অংশ কাজ করে নিয়েছে, তাহলে জেড কাজ করেছে কত না এক মাইনাস এক তিনের চার এত অংশ, that is একের চার অংশ। তাহলে জেড যখন একের চার অংশ কাজ করেছে মজুরিরও একের চার অংশ পাবে, তাহলে ইন্টু টোটাল মজুরি কত ছিল ছ হাজার টাকা, তাহলে ইন্টু ছ হাজার করে দাও, চার পনেরোশো, that is পনেরোশো টাকা জেডের মজুরি হয়ে যাবে। নেক্সট দেখো কি বলেছে, একটি ট্যাঙ্ক এক্স নল দ্বারা দু ঘন্টায় ভর্তি হয় আর ওয়াই নল দ্বারা ছ ঘন্টায় ভর্তি হয়। সকাল দশটায় এক্স নলটি খোলা হলে তাহলে খোলা হলো, তাহলে ট্যাঙ্কটি ভর্তি হবে কোন সময়ে যদি ওয়াই নলটি সকাল এগারোটায় খোলা হয়? আচ্ছা দেখো সকাল দশটায় এক্স নলটা খোলা হয়েছে, তাহলে দশটার থেকে এগারোটা এক ঘন্টায় এক্স নল দিয়ে কতটা জল ভর্তি হয়েছে সেটা বের করো। দু ঘন্টায় এক্স নলটা ভর্তি করে দেয়, তাহলে এক ঘন্টায় সে অর্ধেক জল ভর্তি করে নিয়েছে, বাকি অর্ধেক জল এই দুটো নল একসাথে মিলে এ করছে, ভর্তি করছে। তাহলে এক্স নলটা দু ঘন্টায় ভর্তি করে আর ওয়াই নলটা ছ ঘন্টায় ভর্তি করে, ওয়াই ছ ঘন্টায় আর এক্সটা দু ঘন্টায়, তাই তো? এবারে দুজনে মিলে এক ঘন্টায় কতটা ভর্তি করবে সেটা আমাদের বের করতে হবে। এটার জন্য একটা অন্য রকমের সূত্র আছে, সূত্র নয় এটা একটা ট্রিক্স আছে, তো এই প্রবলেমটাই লাগবে না, কিন্তু একটু শিখে রাখলে কাজে লাগবে। দেখো এক্স দু ঘন্টায় একটা ট্যাঙ্ক ভর্তি করছে আর ওয়াই ছ ঘন্টায় ভর্তি করছে, আর এর লসাগু কত হচ্ছে দুই আর ছয়ের লসাগু হচ্ছে ছয়, তাহলে দুই কতই ছয় তিনে, তাহলে প্রত্যেক ঘন্টায় আমরা ধরে নিচ্ছি এই ছয়টা হচ্ছে ট্যাঙ্কটার ক্যাপাসিটি, মানে ছ লিটার ধরো জল ধরে ট্যাঙ্কটাতে, তাহলে এক্স দু ঘন্টায় যদি ভর্তি করে তাহলে প্রত্যেক ঘন্টায় সে তিন লিটার করে জল ভর্তি করছে, আর ওয়াই ছ ঘন্টায় ভর্তি করছে মানে প্রত্যেক ঘন্টায় সে এক লিটার করে জল ভর্তি করছে। তাহলে দুটো যখন একসাথে খুলে দেওয়া হচ্ছে, এরা দুজনে এক ঘন্টায় কত জল ভর্তি করছে? চার লিটার জল ভর্তি করছে না? কিন্তু আমার অলরেডি প্রথম অর্ধেক ভর্তি হয়ে গেছে, মানে তিন লিটার ভর্তি হয়ে গেছে, বাকি তিন লিটার ভর্তি করতে হবে। তাহলে এই তিন লিটার ভর্তি করতে কত সময় লাগবে? চার লিটার ভর্তি করছে এক ঘন্টায়, এক লিটার ভর্তি করবে একের চার ঘন্টায়, আর তিন লিটার গুণিত তিন, তাহলে এত সময় লাগবে। তাহলে তিনের চার ঘন্টা, একে আমি মিনিট করলে কি হবে, আবার ষাট দিয়ে গুণ করে দাও, চার পনেরোয়, তাহলে পনেরো তিনে পঁয়তাল্লিশ মিনিট লাগছে।
আগে এক ঘন্টা নিয়েছিল দশটার থেকে এগারোটা, এক্স ভর্তি করেছে, তাহলে আমাদের কটার সময় ভর্তি হবে? এগারোটার থেকে আরও পঁয়তাল্লিশ মিনিট, এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে আমার জলটা ভর্তি হয়ে যাবে। নল চৌবাচ্চা নিয়ে আমি পরের কিছু কোশ্চেন আনবো অনেক সহজে। নল চৌবাচ্চা, সময় কাজ, এই টাইপের যে টাইম অ্যান্ড ওয়ার্কের যে অঙ্কগুলো থাকে আর পাইপ সিস্টার্নের, অনেক সহজে অঙ্কগুলো কীভাবে করা যায় এই প্রসেসে করা যাবে, দেখবে সব অনেক সহজে অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। নেক্সট দেখো, এই কোশ্চেনগুলো একজন আমাকে দিয়েছিল, সেই জন্য ওর অনুরোধেই এগুলো করছি। পি কিউ আর একটি ব্যবসা শুরু করে, কিউ যে পরিমাণে বিনিয়োগ করে পি তার তিন গুণ বিনিয়োগ করে, আর যা বিনিয়োগ করে কিউ তার দুয়ের তিন অংশ বিনিয়োগ করে, তাহলে পি কিউ আর এর মূলধনের অনুপাত কত? দেখো প্রথমে কি বলেছে, কিউ যে পরিমাণ বিনিয়োগ করে, কিউ লিখে নিলাম, পি তার তিন গুণ বিনিয়োগ করে, কিউ ইকুয়ালস টু পি তার তিন গুণ, মানে কিউর তিন গুণ বিনিয়োগ পি করেছে, মানে three Q equals to P লিখতে পারি। এবারে কি বলেছে, আর যা বিনিয়োগ করে কিউ তার দুয়ের তিন অংশ বিনিয়োগ করে, আর যেটা বিনিয়োগ করেছে কিউ তার দুয়ের তিন অংশ বিনিয়োগ করে, মানে দুয়ের তিন of R equals to Q. তাহলে আমি এখান থেকে লিখতে পারি থ্রি কিউ, এদিকে তাহলে বোথ সাইড যদি তিন গুণ করে দিই তাহলে two R equals to three Q, both side তিন দিয়ে গুণ করলাম, আবার থ্রি কিউ ইকুয়ালস টু এখানে পি আছে। এবারে কি চেয়েছে, পি কিউ আর এর মূলধনের অনুপাত, পি কিউ আর এর মূলধনের অনুপাত একটা সোজা ট্রিক্স আগের দিন দেখিয়েছিলাম, P is to Q is to R, এখান থেকে ডাইরেক্ট বের করব। কি করে, প্রত্যেকটার সহগ কত, এখানে এক, এখানে তিন, এখানে দুই, সহগগুলোর লসাগু কত ছয়, ছয়কে দুই দিয়ে, আচ্ছা এটা প্রথমে পি আছে, ছয়কে যদি আমি এক দিয়ে ভাগ করি কত হচ্ছে ছয়, is to কিউর সহগ আছে তিন, ছয়কে তিন দিয়ে ভাগ করলে কত হচ্ছে দুই, আর এর সহগ হচ্ছে দুই, ছয়কে দুই দিয়ে ভাগ করলে কত হচ্ছে তিন, মূলধনের অনুপাত পেয়ে গেলাম six is to two is to three. Next দেখো, তিনজন লোক একটি কাজ আঠারো দিনে করে, ছজন বালক ওই কাজ আঠারো দিনেই করছে। তিনজন লোকের যা ক্যাপাসিটি ছজন বালকের তা ক্যাপাসিটি, তার মানে একজন লোক ইকুয়ালস টু দুজন বালক। এবারে কি বলেছে, চারজন লোক চারজন বালক একত্রে কতদিনে ওই কাজটি শেষ করবে? দিন লাগবে। কি করে বলে দিচ্ছি এত তাড়াতাড়ি, দেখো আমরা এখান থেকে তিনজন লোক আঠারো দিনে করছে, আবার ছজন বালক আঠারো দিনে করছে, তাহলে আমরা তিনজন বালক তিনজন লোক আর ছজন বালকের কর্মক্ষমতা সমান, তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে একজন লোক ইকুয়ালস টু দুজন বালক। সেক্ষেত্রে এখানে চারজন লোক আর চারজন বালক, চারজন বালক মানে দুটো লোক, তাহলে টোটাল ছজন বালক বা ছজন লোক হচ্ছে। এই ছজন লোক, তিনজন লোক যে কাজটা আঠারো দিনে করছে, তাহলে ছজন লোক কত দিনে করবে? আঠারো গুণিত তিন বাই ছয়, that is ন দিনে। এটা এর থেকে ইজি আর করানো সম্ভব নয়। যদি ডিটেলসে করতে হবে তাহলে বলো, আমি তাহলে ডিটেলসে করিয়ে দেবো। আচ্ছা, এখানে দেখো দুই চার দুই চার সংখ্যাটিতে দুইয়ের স্থানীয় মানগুলির যোগফল চেয়েছে। যোগফল কত? যখনই কোনো সংখ্যার স্থানীয় মানের যোগফল চাইবে, এখানে দুইয়ের স্থানীয় মানের যোগফল চেয়েছে, তাহলে শুধু দুই রেখে বাকি যা টার্ম আছে, এখানে চারগুলো রয়েছে, যেখানে অন্য কিছুও থাকতো, বাকি সবকে জিরো করে দেবে, তাহলেই তার যোগফল পেয়ে যাব। এখানে ধরো যদি থাকতো দুই তিন চার সাত দুই আট নয়, এখানে যদি বলতো যে দুইয়ের স্থানীয় মানগুলোর যোগফল কত, সেক্ষেত্রে কি করতাম, দুই বাকি যা যা রয়েছে দুই বাদে বাকি সবকে জিরো করে দাও, জিরো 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 দুই জিরো জিরো, তাহলে স্থানীয় মানের যোগফল হয়ে যাবে। ঠিক আছে, নেক্সট দেখো, একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে চব্বিশ সেন্টিমিটার স্কোয়ার, পরিসীমা দেওয়া আছে কুড়ি সেন্টিমিটার, তাহলে কর্ণের দৈর্ঘ্য বলছে। আমি একটা আয়তক্ষেত্র এঁকে নিলাম, দৈর্ঘ্য এ প্রস্থ বি। আমরা কি জানি ক্ষেত্রফলের সূত্র দৈর্ঘ্য গুণিত প্রস্থ, তাহলে এ বি ইকুয়ালস টু কত পেলাম? Twenty four. আর পরিসীমা কত না two of A plus B, এটা ইকুয়ালস টু পরিসীমা, that is twenty. তাহলে A plus B equals to কত হয়ে যাচ্ছে? দশ। এবারে কি চেয়েছে? আমার কর্ণের দৈর্ঘ্য। কর্ণ কোনটা? এটা কর্ণ এখানে কি না root over of A plus B, that is root over of A square plus B square, sorry root over of A square plus B square. তাহলে A square plus B square বের করার জন্য আমরা কি করব? এটা ইকুয়ালস টু আমরা লিখতে পারি root over of A plus B এর whole square minus two A B, that is A plus বির মান কত পেয়েছি? দশ, তাহলে দশের স্কোয়ার কত? একশো, মাইনাস টু এ বি মানে forty eight, two into twenty four forty eight এর রুট, একশো মাইনাস আটচল্লিশ কত? বাহান্ন, that is root over fifty two. এটাকে আরও করলে কি হচ্ছে? টু চার তেরোয় বাহান্ন, তাহলে চারটা বাইরে এসে গেলে টু হয়ে যাবে, ভেতরে রুট থার্টিন থেকে যাবে, তাহলে টু রুট থার্টিন হয়ে যাবে কর্ণটার দৈর্ঘ্য। নেক্সট, দেখো নেক্সট কি বলেছে, পনেরো হাজার তিনশো সত্তরের সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফলটি পূর্ণবর্গ হবে? এই টাইপের কোশ্চেন থাকলে আমাদেরকে একটু ভাগ প্রক্রিয়ার সাহায্য নিতে হবে। পনেরো হাজার তিনশো সত্তর ভাগ প্রক্রিয়ায় যে গসাগু করা হয়, এই ভাগ প্রক্রিয়ায় যে বর্গমূল করা হয় সেটা আমাদের দেখতে হবে। প্রথমে কি করব, দুটো দুটো করে এদিকে দাগ দিয়ে দিলাম, তাহলে শেষে এক রইল, এক একে, তাহলে এদিকে কি হবে, একের ডবল হবে দুই, এদিকে নামলো তিপ্পান্ন, তাহলে দুয়ে দিলে বাইশ, দুই দিয়ে গুণ করতে হয় তো বাইশ দুয়ে চুয়াল্লিশ, তাহলে দুয়ে চলে গেল, কত নামলো নয়, এদিক থেকে সত্তর, এদিকে কত আসবে বারোর ডবল হয়ে যাবে চব্বিশ, চব্বিশ চারে দিয়ে দেখি চার চারে ষোলো ছয়, চার চারে ষোলো একে সতেরো, চার দুই আট একে নয়। দেখো কত যোগ করলে চেয়েছে, তাহলে আমি এটা ঠিক করেছি, ছয় বেশি হয়ে যাচ্ছে না, তাহলে এই ছয় আমি যদি যোগ করি তবে এটা পূর্ণবর্গ হবে। আর যদি বিয়োগ করতে বলতো তাহলে এটা তিন নিয়ে আসতে হতো, যেটা আসতো বিয়োগ করলে যেটা পেতাম ওইটা হয়ে যেত কত বিয়োগ করলে। আর যখন যোগ করতে হবে এর কাছাকাছি নাম্বার মানে এর পরের নাম্বারটাকে চলে যেতে হবে। দেখো এখানে নশো ছিয়াত্তর জাস্ট একটু বড় হয়ে যাচ্ছে, যেহেতু যোগ করতে চেয়েছে তাহলে ছয় যোগ বেশি হচ্ছে, সেই ছয় যোগ করলে এটা পূর্ণবর্গ হয়ে যাবে। এরপরে দেখো A equals to two P, B equals to A plus three, C equals to B plus three, A B O C এর গড় কত? দেখো এ বি আর সি এর গড় বের করার জন্য আমরা আগে সবগুলোকে যোগ করে দেবো। তাহলে A plus B plus C হলে two P plus A plus three, এর জায়গায় টু পি বসাও, টু পি প্লাস থ্রি বসিয়ে দিচ্ছি, আর সি মানে বি এর value two P plus three, C এর ভ্যালু ইকুয়ালস টু কত হবে প্লাস, এখানে বি এর জায়গায় আবার টু পি প্লাস থ্রি বসিয়ে দিচ্ছি, কারণ এখানে A equals to two P, B equals to তাহলে two P plus three, C equals to two P plus three, আবার এর প্লাস থ্রি, তাহলে টোটাল কত হচ্ছে সিক্স পি প্লাস তিনটে তিন মানে নয়। এ বি সি এর গড় চেয়েছে, তাহলে একে তিন দিয়ে ভাগ করলে আমি গড় পাবো, that is two P plus one, এটা হয়ে গেল গড়। নেক্সট কি বলেছে দেখো, দুটি সংখ্যার যোগফল হচ্ছে পঞ্চাশ, মধ্য সমানুপাত হচ্ছে পনেরো, সংখ্যা দুটি কি কি? সংখ্যা দুটি এক্স ওয়াই হলে সংখ্যা দুটির যোগফল যেহেতু পঞ্চাশ দেওয়া আছে, এক্স প্লাস ওয়াই হয়ে গেল পঞ্চাশ, আর root over of X Y এটা ইকুয়ালস টু হবে পনেরো, তাই তো? তাহলে এখানে অপশান যেগুলো থাকে অপশান দেখে করলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, এখানে অপশান না হলে করতে একটু টাইম টেকিং হয়ে যাবে। এটাকে এভাবে দেখো, এখান থেকে আমি লিখতে পারি x Y equals to দুশো পঁচিশ, পনেরো স্কোয়ার দুশো পঁচিশ। এবারে দুশো পঁচিশকে যদি ভাঙি পাঁচ, দেখো দুশো পঁচিশকে আমরা ভাঙলে পাঁচ গুণিত পাঁচ গুণিত তিন গুণিত তিন এভাবে ভাঙতে পারি। তার মানে ন পাঁচে পঁয়তাল্লিশ আর পাঁচ যোগ করলে পঞ্চাশ হচ্ছে, তাহলে সংখ্যা দুটো হতে পারে পঁয়তাল্লিশ আর পাঁচ। দেখো যোগ করলে পঞ্চাশ হবে আর তাদের মধ্য সমানুপাতিও পনেরো হয়ে যাবে। নেক্সট কি বলেছে দেখো, যদি এক্স পার্সেন্ট প্রতি বছর সরল সুদে ওয়াই বছরে জেড টাকা সুদ হয় তাহলে আসল কত হবে? যে আমরা কি জানি না, I equals to P R T, যেখানে আইটা কি সুদ, পি হচ্ছে আসল, আর হচ্ছে রেট অফ ইন্টারেস্ট, টি হচ্ছে টাইম। এখানে সুদ কত দেওয়া আছে জেড টাকা, আসলটা আমাদের বের করতে হবে পি, আর কত দেওয়া আছে এক্স পার্সেন্ট, আর ওয়াই দেওয়া আছে টাইম। তাহলে পি ইকুয়ালস টু কত হয়ে যাবে Z by X Y. Next কি বলেছে দেখো, তেলের দাম টোয়েন্টি পার্সেন্ট বাড়লো, খরচ যদি না বাড়াতে হয় তাহলে ব্যবহার হ্রাস ও মূল খরচের মধ্যে অনুপাত কত? তেলের দাম টোয়েন্টি পার্সেন্ট বেড়েছে, আমাদের খরচ বাড়ানো চলবে না, তাহলে ব্যবহার হ্রাস আর মূল খরচের মধ্যে যে অনুপাত সেটা কত হবে? আচ্ছা আমরা একটা জিনিস জানি যে টোয়েন্টি পার্সেন্ট যখন কোনো কিছুর দাম বেড়ে যায় তখন যদি ব্যবহার খরচ যদি না বাড়াতে হয় তাহলে ব্যবহারটা আমাকে কমাতে হবে। তো ব্যবহারটা কমানোর জন্য আমরা কতটা কমাই না twenty by hundred plus twenty, that is hundred twenty into hundred এত পার্সেন্ট। আর আগে আমরা কত ইউজ করছিলাম, হান্ড্রেডই ইউজ করছিলাম, তাহলে ডাইরেক্ট অনুপাত পেয়ে যাব এটা, জিরো জিরো কেটে দাও, one by six is to one, that is one is to six. তাহলে ব্যবহার হ্রাস আর মূল খরচ দুটোর মধ্যে অনুপাত কত হলো one is to six. Next দেখো, একটি জিনিসের দাম দুবার টেন পার্সেন্ট করে বাড়লো, ফলে জিনিসটির দাম চারশো চুরাশি টাকা হয়, তাহলে আগে জিনিসটার দাম কত ছিল?
আচ্ছা, দুবার টেন পার্সেন্ট করে বেড়েছে। আচ্ছা, পরে দাম হয়েছে চারশো চুরাশি, তাহলে তো ডাইরেক্ট হয়ে যাবে চারশো চুরাশি ইন্টু আগের দাম, আগে তার মানে কত কম ছিল নিশ্চয়ই, তাহলে টেন পার্সেন্ট করে বেড়েছে, আগে ওপরে একশো হবে নিচে একশো দশ, দুবার হয়েছে, দুবার করে দাও, জিরো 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 এগারো চারে চুয়াল্লিশ চারে এগারো চারে, তাহলে অ্যান্সার কত? চারশো টাকা। লাস্ট দেখো, দুটি সংখ্যার গসাগু দেওয়া আছে নয়, লসাগু দেওয়া আছে দুশো সত্তর, যোগফল নিরানব্বই, তাহলে পার্থক্য কত? দুটি সংখ্যার গসাগু যখন নয়, তাহলে একটা সংখ্যা আমি ধরছি নাইন এক্স আর একটা নাইন ওয়াই। এবারে লসাগু দুশো সত্তর, তাহলে nine X Y equals to দুশো সত্তর বলতে পারি, কারণ এই দুটোর গসাগু নয় হচ্ছে আর লসাগু নাইন এক্স ওয়াই হচ্ছে, তাহলে nine X Y equals to দুশো সত্তর, তাহলে এক্স ওয়াই ইকুয়ালস টু হয়ে যাচ্ছে তিরিশ। আর যোগফল দেওয়া আছে নিরানব্বই, কোনটা সংখ্যা দুটির যোগফল, তাহলে nine X plus nine Y equals to নিরানব্বই, তাহলে nine of X plus Y equals to যদি নাইনটি নাইন হয়, X plus Y equals to কত হচ্ছে এগারো। এবারে কি চেয়েছে? পার্থক্য, মানে X minus Y equals to কত হবে? X minus Y equals to আমরা কীভাবে পাবো না, এক্স মাইনাস ওয়াই এর whole square equals to X plus Y এর হোল স্কোয়ার প্লাস এদিকে মাইনাস ফোর এক্স ওয়াই হয়ে যাবে। That is X plus Y এর হোল স্কোয়ার মানে একশো একুশ মাইনাস ফোর এক্স ওয়াই একশো কুড়ি, that is one. তাহলে এক্স মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার হয়ে যাচ্ছে, নিচে চলে গেল, এক্স মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার হয়ে গেল কত? ওয়ান। কী করে করলাম না, এক্স মাইনাস ওয়াই এর whole square equals to X plus Y এর whole square minus four X Y, that is X plus Y এগারো, এগারো স্কোয়ার একশো একুশ মাইনাস চার গুণিত তিরিশ একশো কুড়ি, একশো এক কুড়ি, একশো একুশ মাইনাস একশো কুড়ি এক। তাহলে এক্স মাইনাস ওয়াই ওয়াই এর হোল স্কোয়ার যদি ওয়ান হয় তাহলে X minus Y equals to কত? ওয়ান। এবারে কী চেয়েছে? ও এটাই তো বের করতে বলেছিল, পার্থক্য। এবারে সংখ্যাগুলো চাইলে সংখ্যাগুলোও বের করতে পারতাম, দুটোকে যোগ করে দিলে X plus Y X minus Y যোগ করলে কত হচ্ছে বারো, তাহলে two X plus Y minus Y কেটে যাচ্ছে, two X equals to twelve, X equals to হয়ে যাচ্ছে ছয়, তাহলে একটা সংখ্যা হয়ে যাবে ন ছয় চুয়ান্ন, আর একটা সংখ্যা হয়ে যাবে ন পাঁচে পঁয়তাল্লিশ। দেখো যোগ করলে নিরানব্বই হচ্ছে, লসাগু এ গসাগু নয়, লসাগু দুশো সত্তর হয়ে যাবে।